আপনারা শুনলে অবাক হবেন যে শুধু এই ক্ষেতের পাড়গুলা বাঁধাতে আমাদের খরচ হয়েছে পাঁচ লাখ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। জে আর এস agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যে জায়গাটা দেখতেছেন এখানে আমরা প্রফেশনালি খামার করব। তো এই জায়গাটা বাঁধানো শুরু করেছি। এই জায়গাটার প্রথমে আমরা বেড়িবাঁধগুলা বাঁধানো শুরু করেছি। আমাদের খামারের কাজ হবে আস্তে আস্তে, একসাথে সবকিছু করা সম্ভব না। তাই প্রথমত আমরা চতুর্দিকে পাড় বাঁধাইতেছি। এবারে মাছ চাষ করব। যদি সম্ভব হয় এবারে অর্ধেক অংশ পুরোপুরি মাটি দিয়ে ভরাট করে ফেলবো। আপনারা দেখতেছেন যে আমাদের বেড়িগুলো খুবই উঁচু, কারণ আমাদের এলাকায় বর্ষাকালে পানি থাকে পাঁচ ফুট থেকে ছয় ফুট, আর যদি বন্যা হয় তাহলে তো আরও বেশি হয়। আপনারা দেখতেছেন আমাদের ক্ষেতের আইলের দুই পাশে দুইটা খাম্বা আছে, কারেন্টের খাম্বা। দুই হাজার চব্বিশ সালে যখন বন্যা হয়েছিল তখন আমাদের এখানে পানি উঠছে প্রায় আট থেকে নয় ফুট পর্যন্ত। তো আমরা খাম্বাগুলোর মধ্যে দাগ দিয়ে রাখছি কতটুকু পানি উঠছে, এমনকি আমরা ওই পর্যন্তই মাটি ভরাট করব। কারণ আমাদের এই খামারটা একদিন দুদিন বা এক বছর দুই বছরের জন্য না, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তাই যেন কোনো ধরনের বন্যার সম্মুখীন হওয়া না লাগে বা বন্যা হলেও যেন তেমন কোনো ধরনের ক্ষতি না হয়, তার জন্যই আমরা সবচাইতে উঁচু করতেছি, যেটা প্রায় পাহাড়ের মতো, নিচ থেকে পাহাড়ের মতোই দেখা যায়। আমাদের এদিকে সাধারণত বাড়িগুলা ভরাট করা হয় পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত উঁচু, কিন্তু আমরা এখানে প্রায় দশ ফুটের মতো করতেছি। আপনারা শুনলে অবাক হবেন যে শুধু এই ক্ষেতের পাড়গুলা বাঁধাতে আমাদের খরচ হয়েছে পাঁচ লাখ টাকা। মেটি কিনছিলাম এক লক্ষ পনেরো হাজার টাকার। প্রথম দফায় আমরা মেটিগুলা নৌকা দিয়ে কাটছিলাম পানি থাকা অবস্থায়, আর দ্বিতীয় ক্ষেতের মাটিগুলা এখন কাটতেছি। আমাদের মাটি কাটার খরচ হয়ে গেছে তিন লাখ পঁচাশি হাজার টাকার মতো। মাটি কাটা ও মাটি ক্রয় করা নিয়ে টোটালে এই ভেড়িবাঁধগুলোর মধ্যে খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। আমরা আরেকটা জমির থেকেও মাটি কিনছিলাম, সেটা এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে। সেই মাটিগুলো এখন আমরা কাটা শুরু করি নাই, কেননা ওইগুলো যদি আমরা লোক দিয়ে কাটাই তাহলে কমপক্ষে আট থেকে দশ লাখ টাকা খরচ আসবে, অত পরিমাণ মাটি আছে ওইখানে। আর যদি বেকু দিয়ে কাটাই তাহলে হয়তো খরচটা কিছু কমবে। চেষ্টা করবো এবারে ধান কাটার পরে ওই মাটিগুলো নিয়ে আসার জন্য। যদি সম্ভব না হয় তাহলে পরের বার ইনশাআল্লাহ মাটিগুলো নিয়ে আসবো এবং কি আমাদের খামারের কাজ শুরু করব।